Hold me close till I get up. Time is barely on our side.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন, আজকে আমি ভাত খেতেছি। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, ইয়ামি, অনেক ইয়ামি হয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো দেখুন, এখানে বড় বড় চিংড়ি, একটা চিংড়ি মাছকে 3 পিস করছি, ছোট ছোট পিস করছি। দেখুন, এটা চিংড়ি মাছের মালাইকারি। তো এটা আমি আমার চ্যানেলে আছে, তারপরও পরবর্তীতে আরেকটা ভিডিও দিব যদি আপনারা দেখতে চান। তো এই জন্য রান্নাটা দেখাইনি। তো আজকে কিভাবে আমি চিংড়ি মাছ কাটি, কিভাবে চিংড়ি মাছটা পরিষ্কার করি, আর চিংড়ি মাছের ভিতরে কি কি আছে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর মানুষ কি খায়, মানুষ চিংড়ি মাছ কিভাবে কাটে আর কিভাবে রান্না করে, কিভাবে খায়। তো যারা মানে আমি কিভাবে খাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও সব শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখুন, দেখলে তাহলে বুঝতে পারবেন কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয়। যারা যারা আনাম আনাম চিংড়ি খান, কাটেন না, ভিতরেরটা পরিষ্কার করেন না, তারা দেখবেন। তো এই যে দেখুন, এখানে অনেক বড় বড় চিংড়ি মাছগুলো। তো এই চিংড়ি মাছটা আমি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, আর কেউ টেনে দেখবেন না। আর সবাই অ্যাড দেখবেন প্লিজ। যদি ভিডিও দেখার সময় না হয় কমপক্ষে 3 থেকে 4 মিনিট ভিডিও দেখবেন, কিন্তু অ্যাডটা স্কিপ করবেন না। যদি বড় অ্যাড থাকে 3 মিনিট, তখন 1 মিনিট অ্যাড দেখবেন। আর যদি 9 মিনিট, যেহেতু যত বড় অ্যাড থাক না কেন 1 মিনিট অ্যাড দেখবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল, কারণ অ্যাডের উপরে সব কিছু নির্ভর করে। তো যাদের মনিটাইজেশন হয়েছে তারা তো বুঝতে পারেন। হ্যাঁ, সবাই যদি সবাইকে হেল্প করে তাহলে তো হয়ে যায়। সবাই যদি অ্যাড স্কিপ করে দেন তাহলে ভিডিও দেখে লাভ নেই, ভিডিও দেখে আমার কোনো উপকার আসবো না। এই যে দেখুন, আমি চিংড়ি মাছটা ছুললাম। তো এই যে দেখুন ভিতরে, এই যে ভিতরে একটা রগ থাকে, দেখছেন এই যে কালো রগটা, এই রগের ভিতরে দেখেন বালি, কত বালু। এই রগের ভিতরে অনেক বালু থাকে। দেখুন চিংড়ি মাছটা কত বড়। তো এটা আনাম আনাম রান্না করব না, এটা ছোট ছোট পিস করে ভিন্ন ভুনা করব। একটা চিংড়ি মাছকে আমি 3 পিস করব। দেখুন, আর ক্যামেরাটাকে সামনে পড়ে গেছে, তো এই জন্য হাত বড় বড় দেখা যায়। মানে স্ট্যান্ড আছে, কিন্তু স্ট্যান্ড আমি ঠিক মতো লাগাইতে পারিনি এটা, তো এই জন্য ওটা লাগাইনি, শুধু মোবাইলটা নিচে রেখে তারপরে মাছটা কাটছি আমি। তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিও যদি না দেখার টাইম থাকে তাহলে 3 মিনিট অবশ্যই দেখবেন, কিন্তু একটা দেখতে হবে মাস্ট, একটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও দেখতে থাকুন, গান শুনবেন।